আমরা জানি কোন সেটের উপাদান সংখ্যা এন হলে তার উপসেটের সংখ্যা টু পাওয়ার এন হবে। এখান থেকে আমরা অনেক প্রশ্নের উত্তর করতে পারি। এই শর্ত দিয়ে আমরা কি কি ধরনের প্রশ্নের উত্তর পেতে পারি দেখো। প্রশ্ন হতে পারে এমন, দেখো আমি এখানে একটা সেট লিখেছি এ সেট সমান থ্রি ফোর ফাইভ, অর্থাৎ প্রশ্ন এমন হতে পারে যে এ সেটের উপাদান সংখ্যা কতটি, তাহলে এ সেটের উপাদান সংখ্যা তিনটি। প্রশ্ন এমন হতে পারে এ সেটের উপসেটের সংখ্যা কতটি, এ সেটের উপসেটের সংখ্যা যদি চাই তাহলে তোমাকে এই সূত্র প্রয়োগ করতে হবে টু পাওয়ার এন, যেখানে এন হচ্ছে উপাদান সংখ্যা, উপাদান সংখ্যা এখানে কয়টি আছে তিনটি, টু পাওয়ার থ্রি, ক্যালকুলেশন করলে এইট হয়, অর্থাৎ এ সেটের উপসেটের সংখ্যা হবে আটটি। যদি প্রশ্ন হয় এ সেটের প্রকৃত উপসেটের সংখ্যা কত, প্রকৃত উপসেট যখনই বলবে তখনই মূল যে উপসেট তুমি পেয়েছো তা থেকে একটা বাদ দিতে হবে, একটা বাদ দিলে কত থাকবে সাতটা, অর্থাৎ প্রকৃত উপসেট সাতটি আর মূল উপসেট আটটি। প্রশ্ন এমন হতে পারে পি অফ এ এর উপাদান সংখ্যা কত, তো পি অফ এ এর উপাদান সংখ্যা বলতে বোঝায় এ সেটের পাওয়ার সেট, অর্থাৎ এ সেটের পাওয়ার সেট এর উপাদান সংখ্যা কতটি, সেক্ষেত্রে তোমাকে টু পাওয়ার এন এর সূত্র দিতে হবে। এখানে আসছে কত আট। তাহলে এখান থেকে তুমি এই সূত্র যদি জানো তাহলে তুমি এতগুলো প্রশ্নের উত্তর করতে পারবে। পরবর্তী।